পোলাও ভাত, সাদা ভাত, খিচুড়ি কিংবা যে কোনো ধরনের ভর্তা খাওয়ার জন্য শুধু এই একটা আচারই কিন্তু যথেষ্ট। আমাদের বাসায় আর কোনো আচার থাকুক আর না থাকুক, এই আচারটা কিন্তু থাকতেই হবে। আর সব রকম খাবারের সাথে যেহেতু এই আচারের তেলটাই ব্যবহার করা হয়, তাই সারা বছর এই আচারটা সংরক্ষণ করে রাখা যায়। আর এটা কিন্তু বাইরেই রাখা যায়, কোনো রকম ফ্রিজে রাখার দরকারই নেই। তো চলুন এই আচারের রেসিপিটা শেয়ার করি নতুনদের জন্য। এখানে আমি দুই কেজি আম নিয়েছি, এটা কাঁচা আম, ভালো করে ছোট ছোট করে এভাবে কুচাই নিছি, কুচায় তারপর এখানে হলুদ আর লবণ মাখায় দুই দিন আমি এটাকে রোদে শুকাই নিছি। ঠিক এই পর্যায়ে আসছে দুই দিন রোদ দেওয়ার পরে, এর থেকে বেশি রোদ দেওয়ার দরকার নেই। তারপরে কিছু মশলা এখানে নিয়েছি, রসুন আর শুকনো মরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি আর ঝালের জন্য কিছু বোম্বাই মরিচ নিয়েছি। কেউ আবার বিষ ঝালও বলে। এখানে পাঁচফোড়নের গুঁড়া আছে আধা চা চামচের মতো। তো এই এলাচগুলোকে আমি প্রথমে একটু থেতো করে নেব। এলাচগুলো একটু আস্ত দিলে ঘ্রাণ বের হয় না, তো এভাবে যদি একটু থেতো করে দেন তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আর রসুনগুলো দিয়েও আমি ঠিক একই কাজ করব, এভাবে একটু আধা ছেঁচা করে নেব, মানে পুরো একদম ছেঁচা করে না, একটু আস্তে আস্তে থাকবে ঠিক সেরকমভাবে। তো এই যে তেলটা গরম হয়ে আসলে সরিষার তেল দিয়েছি, তেল গরম হয়ে আসলে এখানে শুকনা মরিচ আর তেজপাতা আর চিনিটা দিয়ে দিব। এই উপকরণগুলো আগে একটু হালকা হাতে আমি ভেজে নিব। যখন সুন্দর একটা সুঘ্রাণ বের হবে তখন এখানে সেই এলাচের গুঁড়াটা দিয়ে দিব, আধা ছেঁচা করে রাখাছিলাম যে এলাচটা। তারপর এখানে রসুনের থেতো করা রসুনটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিয়েছি এখানে যে বোম্বাই মরিচটা আমি রেখেছিলাম, এটাকে একটু কেটে নিয়েছি মাঝখান থেকে কেটে তারপর ব্যবহার করেছি। আপনারা যদি ঝাল কম দিতে চান তাহলে কিন্তু অবশ্যই কমাই দিবেন। একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে একটু ভালো করে এটাকে ভেজে নিয়েছি। এটাকে কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, একটু লালচে কালার হয়ে আসা পর্যন্ত একটু ভেজে নিতে হবে। তারপর এখানে আমি সেই আচারগুলো দিয়ে দিলাম, মানে শুকনো আমগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিতে হবে, আর কিছু না। এখন একটু জালটা মিডিয়াম রেখে তারপর দু থেকে তিন মিনিটের মতো এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। শুধু খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, যেহেতু সরিষার তেল ব্যবহার করেছি, একটা ফেনা উঠেছে, তো উপরে বারবার উঠিয়ে দেখতে হবে আচারটা যে পুড়ে যাচ্ছে কিনা। তো এ পর্যায়ে আমি সেই পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিলাম। আর এই তো ঠান্ডা হওয়ার পরে আমার আচারটা ঠিক এরকম হয়েছে। পাঁচফোড়নের গুঁড়াটা দেওয়ার পরে এক মিনিটের মতো আমি এটা জাল করে নিয়েছি, তারপর এই যে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা কাচের বয়মে ভরে এটা রেখে দিতে হবে। অবশ্যই তেলটা কিন্তু ভরে দিতে হবে। আর এটা কিন্তু বাইরেই রেখে দিতে পারবেন, কোনো রকম ফ্রিজে দেওয়ার দরকার নেই বা রোদে দেওয়ারও দরকার নেই। এমনিতেই ভালো থাকবে সারা বছর। সারা বছর কেন, এটা আমি কিন্তু দুই বছরও রেখে খেয়েছি এই আচারটা। আশা করি নতুনদের জন্য অনেক কাজে আসবে আজকে আমার এই রেসিপি। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।